তো হোয়াটসঅ্যাপ এখানে সবাই ব্যবহার করে, কিন্তু হোয়াটসঅ্যাপের এই ম্যাজিক্যাল ট্রিপগুলো কিন্তু অনেকেই জানে না। যদি আপনিও হোয়াটসঅ্যাপের এই ম্যাজিক্যাল ট্রিপগুলো এখনও শেখেননি তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা দেখা উচিত। কারণ হোয়াটসঅ্যাপ বেশিরভাগ চ্যাট আর কলের জন্য ইউজ করা হয়, কিন্তু হোয়াটসঅ্যাপের ভেতরে যে এই ফিচার্সগুলো নতুন এসেছে একদম মজাদার ফিচার্স, যদি না শিখে থাকেন তো আজকে এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো চলুন এই মজাদার জিনিসগুলো শেখা যাক হোয়াটসঅ্যাপের ভেতরে। এর জন্য আমি হোয়াটসঅ্যাপটা জাস্ট ওপেন করে নেব। এবার আমি যে কোনো একটা প্রোফাইলে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এবার দেখুন এই ভাইকে আমি আমার একটা ছবি সেন্ড করতে চাই, কিন্তু ওই ছবিটা যেন এই ভাই একবারই দেখতে পায়, তারপরে যেন এর গ্যালারিতেও না যায়, আর একবার দেখার পরে স্ক্রিনশটও না নিতে পারে, আর এটা ছবিও না তুলতে পারে। তো এই রকম সেটিং কিন্তু মোবাইলের ভিতরে চলে এসেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো দেখুন এইটা করার জন্য সিম্পল এই ফটোর অপশানে ক্লিক করবেন, যে কোনো একটা ছবি চুজ করবেন, তারপরে দেখুন এখানে ওয়ান টাইম চুজ করবেন, সেন্ড করে দেবেন। এইটা করার সাথে সাথেই কিন্তু এখানে একবারই দেখতে পারবে, এই ছবি কিন্তু গ্যালারিতেও যাবে না, আর এটা স্ক্রিনশটও কিন্তু নিতে পারবে না। হ্যাঁ, অন্য একটা ফোন দিয়ে কিন্তু অবশ্যই ছবি তুলতে পারে সে, কিন্তু এটা একবারই দেখতে পারবে, এইখানে একবারই দেখতে পারবে ফোনে, আর স্ক্রিনশটও কিন্তু করতে পারবেন। এটা হয়ে গেল আজকের নাম্বার ওয়ান ম্যাজিক্যাল টিপ, যেটা যদি তুমি না জেনে থাকো অবশ্যই এটা অ্যাপ্লাই করো। এরপরে হয় কি, হোয়াটসঅ্যাপের ভেতরে আমাদেরকে অনেক সময় লং ভিডিও সেন্ড করতে হয়, মানে যেটা পাঁচ ছ মিনিটেরও ওভার ভিডিও হয়। তো এইরকম ভিডিও কিন্তু হোয়াটসঅ্যাপ নিজে সাপোর্ট করতে পারে না, এত লং ভিডিও হোয়াটসঅ্যাপ নিতে পারে না। যখনই পাঠাতে যাই অনেক সময় লেগে যায়, যখনই এইরকম লং ভিডিও আমরা পাঠাতে যাই অনেক সময় লেগে যায়, আর ভিডিওটা হয়তো যায়ও না। তো এর জন্য কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের ভেতরে এটা ডকুমেন্ট করে পাঠাতে পারেন। যদি ডকুমেন্ট করে পাঠান তাহলে আপনি যেই কোয়ালিটিতে ভিডিওটা পাঠাবেন ওই কোয়ালিটিতে কিন্তু সে ডাউনলোডও করতে পারবে, সামনের যে মানুষটাকে আপনি পাঠিয়েছেন ওই কোয়ালিটিতেই ডাউনলোড করতে পারবে। এর জন্য এইখানে ক্লিক দেবেন না, এইখানে দেখুন আরও একটা লোগো আছে, এইখানে ট্যাপ দেবেন, ডকুমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গ্যালারি চুজ করবেন, চুজ করার পর এখানে ভিডিও সেকশনে চলে আসবেন, ভিডিও চুজ করে নেবেন, জাস্ট এখানে সেন্ডের অপশানে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে সেন্ড হয়ে যাবে একদম সেম কোয়ালিটিতে। তো আপনি এই সেম কোয়ালিটিতেও এখানে ফটোও সেন্ড করতে পারেন, ডকুমেন্ট করে আপনি এখানে ফটোও সেন্ড করতে পারেন। তো যদি ডকুমেন্ট করে ফটো সেন্ড করেছি তাহলে কি সুবিধা রয়েছে, যদি ডকুমেন্ট করে ফটো সেন্ড করেছেন তাহলে কিন্তু ফটোর কোয়ালিটি কমবে না। কিন্তু হোয়াটসঅ্যাপের ভেতরে যদি আপনি এমনি নর্মাল ছবি সেন্ড করেছেন তাহলে দেখবেন ফটো কিন্তু অনেক কোয়ালিটি কমে গেছে, মানে যেটা হাই কোয়ালিটি থাকে ওটা আর হাই কোয়ালিটি থাকে না, ওটা লো কোয়ালিটি হয়ে যায়। তো এই দুটো জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে ডকুমেন্টস করে পাঠালে কিন্তু খুব সুবিধে হয়। তো আশা করি এই জিনিসগুলো বোঝাতে পারলাম। এবার চলে আসি একটা মোস্ট ইম্পর্টেন্ট ট্রিকের কথায়, যেটা হোয়াটসঅ্যাপের ভেতরে আপনার ইউজ করা দরকার। যদি আপনি একজন মেয়ে হন তাহলে তো আপনার অবশ্যই এই জিনিসটা খুবই হেল্পফুল, কারণ যদি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা কেউ পেয়ে যায় সে কিন্তু নাম্বারটা সেভ করে বারবার আমাদেরকে কল দিতে থাকে। কিন্তু হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু একটা নতুন সেটিং এসেছে যার মাধ্যমে আনওয়ান নাম্বার থেকে কিন্তু আর কল আপনার রিং হবে না, আর আপনি এখানে বিরক্ত হবেন না। হ্যাঁ, আপনি এখানে কল হিস্ট্রিতে এসে কিন্তু দেখতে পারবেন যে কে কল দিয়েছিল, কিন্তু তার আগে দেখতে পারবেন না। তার আগে কিন্তু আপনার এখানে কোনো ধরনের কল শো হবে না। এবার আপনি নাম্বারটা সেভ করলে তখন আপনার নর্মাল যেভাবে আসে কল সেইভাবে আসবেন। তো এইটা কিভাবে করবেন, এর জন্য সিম্পল সেটিংসে ক্লিক করুন।
সরি, এর জন্য আপনি থ্রি ডটের অপশানে ক্লিক করুন, সেটিংসের অপশানে ক্লিক করুন, প্রাইভেসি সেটিংসে চলে আসুন, একটু হালকা স্ক্রল ডাউন করবেন, দেখুন এখানে কল সেটিংসের অপশান পেয়ে যাবেন, কল সেটিংয়ে ক্লিক করবেন, এইটা সিম্পল ইনেবল করে দেবেন। এইটা ইনেবল করার সাথে সাথেই আনওয়ান নাম্বার থেকে কল আসা বন্ধ হয়ে যাবে, কোনো আনওয়ান নাম্বার থেকে আপনার কাছে আর কল ঢুকবে না। কল ঢুকবে জাস্ট আপনি নোটিফিকেশানটা দেখতে পারবেন, কোনো ধরনের রিং হবে না। তো এখানে আরও কিছু ফিচার্স রয়েছে, সেটা হলো অ্যাপ লকে। যদি আপনি হোয়াটসঅ্যাপটা অ্যাপ লক করতে চান সেটাও করতে পারবেন, বাট কোনো অ্যাপের সাহায্যের দরকার নেই, এইখান থেকেই আপনি জাস্ট এই বাটনটা ইনেবল করে দিলে ফিঙ্গারটা দিয়ে দেবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা ফিঙ্গারপ্রিন্ট লক হয়ে যাবে, অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপ নিয়ে আর কিন্তু কেউ চালাতে পারবে না, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া হোয়াটসঅ্যাপ আনলক হবে না। তো যেমন এখানে আরও একটা সেটিং রয়েছে, সেটা হলো প্রোফাইল ফটো। প্রোফাইল ফটো কিন্তু আপনি এভরি করে রেখেছেন, এখানে আমারও এভরি করা আছে, শুধু অনলি মি করে দিলে কিন্তু এখানে আমি ছাড়া কিন্তু আমার প্রোফাইল ফটো আর অন্য কেউ দেখতে পাবে না। এখানে আরও একটা অপশান রয়েছে লা লাস্ট কিন অ্যান্ড অনলাইন, মানে আপনি লাস্ট কখন অনলাইন এসেছিলেন এটা কিন্তু আপনার পরে যে আছে তা সে কিন্তু দেখতে পায়, কিন্তু আপনি যদি এটাকে অফ করে দেন তাহলে কিন্তু সে কিন্তু আর এটা দেখতে পারবে না, বা অনলি মি করে দিলে শুধু আপনিই দেখতে পারবেন, অন্য কিন্তু কেউ দেখতে পারবে না যে আপনি লাস্ট কখন অনলাইন ছিলেন। তো আজকের এই মজাদার সেটিংগুলোর ব্যাপারে আশা করি বোঝাতে পারলাম। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।